হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যেটা, সেটা হলো মটর, আলু মটরের একটা রেসিপি। তো আলু মটর রেসিপিটা যেটা, সেটা কিন্তু রুটি, পরোটা, লুচি, লাচ্ছা পরোটা এসবের সঙ্গে কিন্তু একদম বেস্ট। এটা কিন্তু ভাতের কোনো রেসিপি নয়। তো চলো চটপট বানানো শুরু করে দিই। এর জন্য আমি একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি দুটো পেঁয়াজ, দুটো পেঁয়াজ কুচি, একটা টমেটো টুকরো করে নিয়েছি। তার মধ্যে নিয়ে নিয়েছি চার পাঁচটা কাজু বাদাম, তার মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ রসুন আর হাফ চামচ আদা বাটা। সেটাকে আমি কিন্তু আবার ভালোভাবে একটু মিক্সারে একদম পেস্ট করে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি তিনটে মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এবং তার সাথে একই সঙ্গে কড়াইশুঁটিগুলোকেও কিন্তু আমি ভাপ দিয়ে তুলে রেখেছি। এবার সর্ষের তেলে আমি গোটা সাদা জিরে এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দেব পরিমাণ মতো নুন এবং দিয়ে দিচ্ছি মিষ্টি স্বাদের জন্য হাফ চামচ আখের গুড়। খুব ভালোভাবে তেলের মধ্যে মশলাটা আমি মিশিয়ে নিচ্ছি। মাঝারি আঁচে আমি এই মশলাটা কিন্তু কষিয়ে নেব। খুব বেশি মশলা এতে পড়বে না। এবার আমি বেটে রাখা পেঁয়াজ, টমেটো এবং আর যা যা ছিল সেগুলো কিন্তু আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। এটাতেই আমার একটা গ্রেভি তৈরি হবে। খুব ভালোভাবে কষতে থাকবো। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর কমেন্ট করে কেমন আমাকে জানাতে ভুলো না কেমন লাগলো। আর যারা নতুন বন্ধুরা আছো, যারা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাঁচ মিনিট আমি ঢেকে মাঝারি আঁচে রান্না করলাম। দেখো মশলাটা কিন্তু অনেকটাই মজে গেছে এবং মশলা থেকে তেল বেরোতে শুরু করেছে। এর মধ্যে আমি সেদ্ধ করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি, ভাপানো কড়াইশুঁটি। এবার সমস্ত কিছু একসঙ্গে নেড়েচেড়ে রান্না করছি। নেড়ে চেড়ে বেশ খানিকক্ষণ এটাকে কিন্তু রান্না করে নিতে হবে।
বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে খুব সামান্য জল দিয়ে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট ঢেকে রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আলু মটর। তারপর গরম গরম লাচ্ছা পরোটা, রুটি বা লুচি পরোটার সঙ্গে সার্ভ করে দিলেই কিন্তু দারুণ ব্যাপারটা জমে যাবে। তো দেখে নাও রেসিপিটা, ভালো লাগলে ভিডিওটাতে লাইক করে দিও। তো আজকের মতো টাটা।